গতকাল মূলত এই বানিয়াড়াতে কি হয়েছিল?
আমরা সন্ধ্যা সাড়ে আটটা নাগাদ পার্টি অফিসে মিটিং সেরে নটা চল্লিশ কি সাড়ে নটা এরকম টাইমে আমরা সব দলবদ্ধভাবে মিটিং সেরে বাড়ি ফিরছিলাম। হঠাৎ অন্ধকারে দেখলাম আইএসএফের কিছু সমাজবিরোধী দুষ্কৃতী আমাদের উপর বোমা নিয়ে হামলা করে। আমাদের মেম্বার রফিক খান সাহেবের মার্ডার করা ছিল মূলত ওদের উদ্দেশ্য। ওনাকে লক্ষ্য করে তিন চারটে বোমা চলে, উনি আহত হয়ে পা পুরো পুড়ে যায়, মাটিতে পড়ে যায়। ওনাকে বাঁচাতে গিয়ে আমরা আরও চার পাঁচজন আহত হয়ে যায়। ওখান থেকে
কত কজন হাসপাতালে ভর্তি আছে আপনাদের?
আমরা টোটাল পাঁচজন ছিলাম, আমি তিনজন ছুটি করে নিয়ে চলে এসেছি, আর দুজন খুব গুরুতর অবস্থায় আছে, ওনাদের এখনও ভর্তি রেখেছে আইসিইউতে।
ছুটি হয়নি আমরা
আমরা যে অবস্থায় দেখতেছিলাম যে আপনাকে আবারও কি ভর্তি হতে হবে?
হ্যাঁ, আমার আবার আজকে নার্সিংহোমে ভর্তি হবো, বামনপুকুরে লোটাস নার্সিংহোমে।
আমরা
আজকের কি সুস্থভাবে ভোট দিতে পারছেন?
হ্যাঁ, সুস্থভাবে দিচ্ছি, প্রশাসন খুব নিরাপত্তা রেখেছে আমাদের।
ভয় লাগছে কি কোনো?
না, ভয় কিছু নেই, পুলিশ প্রশাসন আছে।
আপনারা ভোট দিয়েছেন কি?
না, এখন ভোট দিতে পারিনি।
কেমন লাগছে আজকে ভোটের দিন?
ভোট ঠিকই আছে, আইএসএফরা হুমকি দিচ্ছে আমাদের ফের আবার আমাদের তাড়ানোর জন্য। কালকে তার মধ্যে আমি আমি ছিলাম, এটা আমার ভাইপো, অবস্থা দেখুন, আমিও ভর্তি ছিলাম। আমার মাথা এখান থেকে একটা টিস পুরো আমি মানে শুনতে পাচ্ছি না, এখান থেকে আমার টাস লেগে আছে। আমাদের ছুটি দেয়নি। আমরা আমার একটা কাকিমা, নিজের কাকিমা কালকে মারা গেছে কালকে, যার জন্য আর দ্বিতীয়ত ইলেকশনের জন্য আমরা ছুটি করে বন্ডে সই করে ছুটি নিয়েছি।
কি বলবেন এই যে অশান্তি বানিয়াড়াতে?
তো হ্যাঁ, আমরা ওখান দিয়ে যাচ্ছিলাম, যেতে আমরা কিছুই জানি না, আমাদের ধুমাধুম বোম মারা মারলো। তারপর আমরা প্রাণের ভয়ে ওখানে সব পড়ে থাকলাম, কে কোথায় গিয়ে আমাদের উঁচু করে নিয়ে এসছে আমরা কিছুই জানি না। তারপর ওখান থেকে আমাদের জিরেনগাছায় নিয়ে গেল, জিরেনগাছা চিকিৎসা হয়তো ভালো করতে পারেনি, ওখান থেকে আমাদের আবার নিয়ে গেল কোথায় ওটা পিজিতে নিয়ে গেল।
পিজি
পিজিতে ওখান থেকে আমরা বন্ডে সই করে ভোটের জন্যে, যারা খুবই অসুস্থ, চলতে হাঁটতে পারে না, ভালো কথা বলতে পারে না, তারা
নিজেদের দায়িত্ব নিজেরা নিয়ে
কিন্তু তাদের উপরে আপনারা অভিযোগ করছেন, তাদের বিধায়ক ভাঙড়ের তিনি বলছেন যে ওরা নিজেরাই বোম নিয়ে যাচ্ছিল, নিজেরা ফেটে মারা গেছে।
আসে। না, এটা সম্পূর্ণ মিথ্যা। যদি আমরা এটা ভুল বলে থাকি আপনারা তদারক করুন, গ্রামবাসী আছে, হ্যাঁ, এটা যদি আমরা ভুল বলে থাকি সবাই শুনে জেনে বুঝে তারপর আমাদের কথা মাটিফাই করুন।
গ্রামবাসীর মুখেই শুনতে পারে তো।
আমরা এখানে প্রত্যেকেই উপস্থিত ছিলাম।
নওশাদ সিদ্দিকীর কথাটা কতটা সত্য?
নওশাদ সিদ্দিকীর কথা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে, কারণ উনি তো এখানে এখনও বিধায়ক হয়ে আসেননি বা এখানকার পরিস্থিতি জানেন না, আর হয়তো বা জেনে শুনে নিজেদের লোককে বাঁচানোর প্রচেষ্টা চালাচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সাইফ ইকবাল মোল্লা,
কি করেন মূলত?
আমার সাইবার ক্যাফে আছে, আমার বাড়ি বানিয়াড়ার এখানেই।